রুবেল, এই জায়গায় মোবাইল টিপলে হইব? তোর ভাই যে ঢাকায় থাকে, ওর টাকার দরকার 10,000, 10,000 টাকা পাঠাই দিয়ে।
10,000 টাকা পাঠাই দিব তো আমার ভাই এখন ঢাকা থাকে, আমি কি ঢাকা যাবো?
ঢাকা যাবি কে? দোকানে যায় বিকাশে দিলেই তো যাইবো গা।
বুঝছি, দোকানে যা বিকাশে চালাবো 10,000।
হ্যাঁ।
ভাই এটা কি বিকাশের দোকান?
না, এটা বিকাশের দোকান আমার, এটা আমার দোকান।
ও, আপনার নাম কি বিকাশ?
না, আমার নাম বিকাশ হবে, আমার নাম রিয়ান।
আচ্ছা ভাই, তাহলে বিকাশের দোকানটা কোথায় করতে পারেন?
ওই বাজারের দিকে যান, বাজারের দিকে দোকান আছে হয়তো।
বাজারে যা লাগবো অন্তরে আব্বার যে কাম, এতগুলো টেহা একটা লোকের কাছে পাঠাই দেবো, লোকটা চিনি না জানি না। আচ্ছা ভাই, বিকাশ দেখতে কেমন জানেন?
বাজারে যান, বাজারে বিকাশ দেখতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। এতগুলো টাকা একটা একটা লোকের কাছে পাঠাবো, লোকটা চিনিও না, উঁচা না লম্বা, খাড়ো নাকি কালা না ধলা, লোকটা চিনিও না। বিকাশ
হ্যালো, বিকাশকে চেনে না মানে? আর আমাকে চেনে না? লাখ লাখ টাকা আমার কাছে আসে যায়, বিকাশকে চেনে না মানে? কত মানুষকে সহযোগিতা করতেছি আমি টাকা পাঠানোর মাধ্যমে, আর আমাকে চিনে না, বিকাশকে চেনে না? না
ভাই,
হ্যাঁ ভাই, দাঁড়ান দাঁড়ান, কথা বলতেছি। ভাই পরে কথা বলতেছি আমি আপনার সাথে, দাঁড়ান। হ্যাঁ ভাই, আরে ভাই কথা বললাম, আপনি জানলেন না, শুনলেন না?
ভাই আপনার নাম কি বিকাশ?
কথা বললাম, আমি এইমাত্র কথা বললাম।
ও
হ্যাঁ ভাই কি বলবেন বলেন তো, আমার সময় নেই, তাড়াতাড়ি বলেন, কি বলবেন বলবেন বলেন। আর খবর আছে ভাই, বিকাশটা চিনে না।
কি করুন ভাই, আমিও তো চিনি না। এখন কথা হলো যে আমার বাইরে করে কয়টা টাকা পাঠানো লাগে, আমার ভাই ঢাকা থাকে তো, আমার বাইরে করে টাকা পাঠাই দিতাম। এখন আপনি কি পারবেন?
আরে মিয়া বলেন কি, পারবো না মানে? আমার কাজই তো এটা, কত মানুষকে টাকা পাস দিয়েছি আমি।
তাহলে ভাই আমার ভাই ঢাকা থাকে তো, আমার টাকাটা পাঠাই দিন তাহলে।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হলো মারুফ।
ও হই মারুফ, মারুফ তো আমার সম্পর্কে ছোট ভাই লাগে, পরিচিত তো তাইলে আমার।
ও তাহলে তো কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি একটা কাজ করেন, টাকাটা সময় মতো পৌঁছাই দিন।
ভাই, খরচ তো আছে, টাকার উপর খরচ আছে তো।
আরে ভাই, ভাই ব্রাদার না, আপনি এই মাত্র না করলেন।
না না ভাই, এটা তো খরচ দিতে হবে, এটা তো মানে যাবে, ঢাকায় যাবে টাকাটা, অবশ্যই একটা খরচের দরকার আছে, খরচ লাগবে না?
আচ্ছা ভাই, তাহলে পাঠাই দিন। হ্যাঁ আচ্ছা, চিনেন তো নাকি?
ঠিক আছে ঠিক আছে, যাও। হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, তুমি যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, পাঠাই দিন।